আপনার সন্তান কথা শুনে না, আপনি মনে করবেন আমি যে আমার মালিকের কথা শুনি না, এই কারণে হয়তো আল্লাহ আমার সন্তানকে আমার কথা শুনে। আপনার স্ত্রী কথা শুনে না, ঝগড়া করে, আপনি চিন্তা করবেন আমি যে আমার মালিকের সেজদা দিই না, আমি মালিকের কথা শুনি না, এই কারণে আমার স্ত্রী আমার কথা শুনে। আপনার ঘরে আপনার সন্তানের সবসময় অসুস্থ লেগেই থাকে, আপনার বিপদ সবসময়, আপনি চিন্তা করবেন এই বিপদ মনে হয় আমার গুনার কারণে। যখন আপনি এই গুনার কারণে নিজের বিপদগুলো মনে করবেন, তখন আপনার গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। আর যদি মনে করেন না আমার কি গুনাহ, তাইলে তো আর শেষ সম্ভব। তিন নাম্বার গুনাহ ছাড়ার সহজ উপায়, তিন নাম্বার, যখনই গুনাহ করতে যাইবেন তখনই চিন্তা করবেন যে আমার আল্লাহ আমাকে দেখে, পৃথিবীর কেউ না দেখুক, ঘরের মধ্যে দরজা আটকায়া আমি গুনাহ করতেছি। ধরেন ঘরের মধ্যে দরজা আটকাইছি, যুবকরা বর্তমানে তো পরিস্থিতি খুব খারাপ, ঘরের মধ্যে দরজা আটকায় মোবাইলের মধ্যে কত অশ্লীলতা দেখে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ঘরের মধ্যে দরজা আটকায়া যখন গুনাহ করো, তাকায়া দেখো কেউ দেখতেছে না, কিন্তু এটা চিন্তা করতে হবে, আল্লাহ বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে যুবক, হে আমার বান্দা, তুমি দেখতেছো এদিক ওদিক তাকায়া কেউ দেখতেছে না, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি কি জানো না যে আমি মালিক তোর দিকে তাকায়া রয়েছি? তুমি জানো না আমি মালিক তোর দিকে তাকায়া রয়েছি? আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, এ বান্দা তুই কি মনে করছ, তুই এই যে চোখটা একটু আর চোখে অন্যদিকে তাকাস, এই চশমা দিয়েও যদি কালো গ্লাসের মধ্যে থেকেও যদি তুই আর চোখে কোনো দিকে তাকাস, ওইটাও আমি আল্লাহ তাআলা দেখে থাকি। সুবহানাল্লাহ, তোমার আর চোখের নজর আমি আল্লাহ তাআলা দেখি, খাইনাতাল আয়ুন। তাইলে গুনাহ যখন করব তখন যুবকরা যখন ঘরের মধ্যে একা একা গুনাহ করতে যাইব, গান বাজনা দেখবো, অশ্লীলতা দেখবো, তখন চিন্তা করবো কেউ না দেখুক আমার মালিক আমাকে দেখতেছে, তখন গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। চিন্তা করবেন এই যুবকরা যখন গুনাহ দেখেন, এই গুনাহ করেন, একটু চিন্তা করবেন যে আমি যে এই যে গুনাহটা করতেছি, দরজা আটকায়া আমি আল্লাহর নাফরমানি করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে আমি নাফরমানি করতেছি, এরপরও আল্লাহ আমার আল্লাহ বেজার হয়ে আমার উপরে অসন্তুষ্ট হন নাই, আমি আল্লাহর নাফরমানি করতেছি, কিন্তু আমার আল্লাহ ওই অবস্থাতেও ঘরের দরজার ফাঁকে দিয়া, জানালার ফাঁকে দিয়া অক্সিজেন দিয়া দেয়, যাতে আমার বান্দা অক্সিজেন না পায়া দম বন্ধ হইয়া না মরে। কেমন মালিক দেখছেন? ওই মালিক তখনও অক্সিজেন ঘরের জানালা দিয়ে ঢুকাইয়া দেয়, দরজার ফাঁকে দিয়ে ঢুকাইয়া দেয়, দেখতেছে যে আমার বান্দা নাফরমানি করতেছে, তারপরেও ঢুকায় দেয়। কারণ আল্লাহ দয়াবান মালিক। এই চোখ আল্লাহ দিছে, এই কান আল্লাহ দিছে, তাইলে কত দয়া আল্লাহ। এরপরে চার নাম্বারে যে গুনাহ ছাড়া সহজ উপায়, সেটা হলো গুনাহ যখন করব তখন চিন্তা করব যে এই যে গুনাহটা করতেছি মানে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতা সাথে সাথে লিখতেছে। যখনই গুনাহ করব যুবকরা, গান যখন দেখবো সব।